যে যারা বিগত সময় অন্যায় করেছে তাদের বিচার হতে হবে। আচ্ছা বলেন তো, কোন লোক যদি মানুষকে খুন করে, মারে, অন্যায় বিভিন্ন ধরনের অপরাধ করে থাকে, এদের যদি বিচার না হয় তো বাকি অপরাধী লোকেরা আবার অপরাধ করার জন্য এগিয়ে আসবে, কথা ঠিক না? কিন্তু অপরাধীর যদি বিচার হয় তাহলে বাকি অপরাধীরা আর অপরাধ করার সাহস। তাহলে এই দাবিটা সকলের দাবি। এখন পর্যন্ত দৃশ্যমান কোন বিচার, আমরা বিচারটা চাই। বিচার না করে যদি নির্বাচন করা হয়, তাহলে আগেকার যে মাল ছিল তাদের দ্বারা যদি বিচার নির্বাচন করা হয়, ওই রাতের দিনের ভোট রাত্রেই হবে। আবার চুরি ডাকাতি ছিনতাই মারামারি থেকে শুরু করে চাঁদাবাজি থেকে শুরু করে সবকিছু আবার একই রকম পরিবেশ তৈরি হবে, কথা ঠিক না? সেজন্য জনগণ ওই রকম আগের মতো নির্বাচন আর চায়। দু হাজার চোদ্দ সালে বিনা ভোটে একশো চুয়ান্ন জন পাশ করে গেল। আরে ভোটই লাগলো না একশো চুয়ান্ন জন, একশো একান্ন হলে তো সরকারই চালানো যায়, বিনা ভোটে সরকার গঠন করা হয়ে গেল। দু হাজার আঠারো সালে ডাকাতি ধরা পড়বে, সেজন্য দিনে আর ভোটটা করলো না। ভোট করলো কখন? রাতে। কেন করলো রাতে? যাতে দেখতে না পায়। আর দু হাজার চব্বিশ সালে আমি আর দামি নির্বাচন করবো, মানে ভোটের প্রতি মানুষের বিতৃষ্ণা, কেউ আর ভোট করতে চায়নি, ভোট দিতেও চায়নি, ভোটে দাঁড়াতেও চায়নি। এমন জঘন্য সিস্টেম বিগত ফ্যাসিস্ট সরকার করেছে। এই নির্বাচনের সিলসিলা যাতে চিরদিনের জন্য খতম হয়ে যায়, বাংলাদেশে এই ধরনের নিকৃষ্ট নির্বাচন আর যাতে ফিরে না আসে, সেজন্য পাঁচ দফা দাবি বাংলাদেশ জামায়াতে ইসলামী করছে। দ্বিতীয় আমরা বলেছি যে জুলাই সনদ একটা দেশের পরিবর্তন, একটা ক্ষমতার পরিবর্তন যখন হয়, এটা যদি সংবিধানের অন্তর্ভুক্ত না হয়, এই সনদটা যদি কোনো জায়গায় পাস না হয়, তাহলে পরবর্তী সরকার এসে এদের বিরুদ্ধে হামলা করবে, কথা ঠিক না? আবার তাদেরকে অপরাধী সাব্যস্ত করে তাদের বিচার করবে। এই জন্য আপনারা দেখেছেন অতীতে যখনই পরিবর্তন হয়েছে তখন এটাকে র্যাটিফাই করার জন্য জাতীয় সংসদে এটাকে পাশ করতে হয়েছে, এটা আপনাদের জানা আছে। এই জন্য আমরা বলতে চাই জুলাই সনদকে অবশ্যই এর ন্যায় ভিত্তিক অধিকার জনগণের কাছে পেশ করার জন্য বর্তমান সরকারকে এটা ভিত্তি তৈরি করে তারপরে নির্বাচন দিতে হবে। তিন নম্বরে আমরা বলেছি তিন নম্বরে আমরা বলেছি যে পিআর পদ্ধতি, আপনারা বলবেন যে এটা একটা নতুন পিআর পদ্ধতি, যদিও ইংরেজি কথা, পিতে হচ্ছে প্রপোর্শনেট, অথবা প্রপোর্শনাল, আনুপাতিক আর রিপ্রেজেন্টেশন, আনুপাতিক হারে প্রতিনিধিত্ব করার একটা নির্বাচন। একটা উদাহরণ দেখুন সংক্ষেপে, যদিও সময় নেই। একশোটা আসন মনে করেন আছে, এক দল এক দল পাইল বা এক ব্যক্তি পেল পঁচিশ, আর এক দল একটা পেল চব্বিশ, আর একটা পেল তেইশ, আর একটা পেল বাইশ। হিসাব অনুযায়ী কে পাস করবে? বর্তমানে পঁচিশ। পঁচিশ পাস করলো, তাহলে বাকি থাকলো কতজন? পঁচাত্তর। পঁচাত্তর জনের কোন প্রতিনিধি থাকলো? থাকলো। তাহলে পঁচিশ জন পঁচাত্তর বেকার। এই জন্য দেশের লোকেরা বলে যে ভোট পচাবো, মানে যে পাস করবে তাকে ভোটটা দেবো, এ কথা বলে না মানুষ? তো ভোট না পচার জন্যই আমরা বলতে চাই সবারই যাতে প্রতিনিধিত্ব থাকে। তো যদি এক পার্সেন্ট ভোটও কোনো দল পায়, তাহলে কমপক্ষে সে তিনটে এমপি পাবে, তিনশো আসন। কি কথা বুঝতে পারছেন? এইটা করলে পরে ভোটারের ভোটের মর্যাদা বাড়বে, সকলে তার ভোটের সম্মান পাবে এবং সত্যিকার একটা সুষ্ঠু নির্বাচন হবে বলে আমরা আশা করি। বর্তমানে পৃথিবীতে একানব্বইটা দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে অগণিত। এরপরে আমরা কথা বলতে চাই, সেটা হলো যে আপনারা জানেন অন্যায় যে করে আর অন্যায় যে করতে সাহায্য করে, দুজনের মধ্যে কোনো অপরাধের পার্থক্য আছে? মানে সলা পরামর্শ করে অপরাধের কাজ চালিয়ে যায়। তো ফ্যাসিস্ট তো পালিয়ে গেছে, কিন্তু তাদের দোসর যারা জাতীয় পার্টি বলেন আর চোদ্দ দল বলেন, যারাই তাদেরকে সহযোগিতা করেছে, অন্যায়কে যারা সহযোগিতা করেছে, তাদেরও অবস্থা ফ্যাসিস্ট সরকারের মতোই করতে হবে। আমরা আরেকটা দাবি বলেছি যে ফিল্ডে খেলাধুলা করতে গেলে সেই খেলাধুলা মাঠটা যদি সমান হয় তাহলে খেলাধুলা আরাম পাওয়া যায়। একজন উপরে, একজন নিচে, একজন খালের মধ্যে যদি থাকে তাহলে কি ইনসাফপূর্ণ খেলা হবে? এই জন্য আমরা বলছি যে এই লেভেল প্লেইং, সমতল ভূমিতে খেলাধুলা করতে হবে, নির্বাচন করতে হবে, তার জন্য সমতল জায়গা প্রয়োজন। এখন পর্যন্ত উপদেষ্টা সরকার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে করতে হবে। সেজন্য সব চিন্তা করে আমরা এই আন্দোলন করছি, দাবি করছি যে ভাই এই দাবিকে বাস্তবায়ন করার জন্য এখন কেউ তো এটাকে চাচ্ছে না। কেন চাচ্ছে না? আল্লাহ ভালো জানেন। তারা বলবে আমাদের মনে হয় যে আমাদের দেশে ভোট মানে টাকা পয়সা দিয়ে কারাগারি, মারামারি, ছিনতাই, চাঁদাবাজ, এটাই মানে তো নির্বাচন। কি বলে? এইটা বন্ধ করার জন্য আমরা চাচ্ছি। কিন্তু যারা এই চাঁদা নিয়ে জীবনযাপন করে বা এটা ছাড়া যারা বাঁচতে পারে না, তারাই কেবলমাত্র আমি বলবো যে পিআর পদ্ধতিকে অসম্মান করতে পারে। তারা আজকে বুঝবে না, পরে বুঝবে ইনশাআল্লাহ। কেয়ারটেকার সরকার জামাত দাবি করেছিল, প্রথমে কি বুঝতে চেয়েছিল তারা? বুঝে না, পরের বছর বুঝেছে, তারপরে সংবিধান যোগ হয়েছে, আবার এটাকে তাড়িয়ে দিয়েছিল, আবার এসেছে। কাঙ্গালের কথা বাসি হয়ে ফলে, কথা ঠিক কিনা বলেন? জামাত ইসলাম যে কথা আগে বলেছে এখন সেগুলো বাস্তবায়িত হচ্ছে। আমরা বলেছিলাম এই স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা তারা দেবে না, তারা আমাদেরকে হেল্প করে যুদ্ধ করছে, অতএব আমাদের দেশকে শোষণ করে খাবে। কথা ঠিক কিনা বলেন? যেটা আমরা একাত্তর সালে বলেছি, আজকে এখন সকল লোক বলছে জামাত ইসলাম ঠিকই বলেছিল। কথা ঠিক কিনা বলেন? আমরা কেয়ারটেকার বলেছিলাম, শুনে নাই, পরে আবার কেয়ারটেকার শুনেছে, আবার এখন কেয়ারটেকারের দিকে ফিরে যাচ্ছে। আজকে পিআর পদ্ধতি যারা বুঝে না, ঠিক আছে, না বুঝলে না বুঝুক, আমরা চাই এই পিআর পদ্ধতি ভালো, আজকে না বুঝলে আগামীবার বুঝবে ইনশাআল্লাহ। পিআর পদ্ধতি দিয়ে দেশের নির্বাচন সঠিকভাবে হতে পারে, এটা আমরা বিশ্বাস করি। আর একটি কথা বলে শেষ করতে চাই, বাংলাদেশের নির্বাচন হোক, এটা আমরা চাই। বাংলাদেশের নির্বাচন বাদ দিয়া অস্বাভাবিক পন্থায় কোন দেশ পরিবর্তন হোক, শাসন ব্যবস্থার পরিবর্তন হোক, বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা চায় না। আমরা নির্বাচনের মাধ্যমে দেশকে পরিবর্তন আনতে চাই। সেজন্য নির্বাচনের প্রস্তুতি চলছে এবং চলবে। জামাত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত নির্বাচনের অভিযান চালিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ এই নির্বাচনের অভিযান চলতেই থাকবে নির্বাচন পর্যন্ত। সেজন্য আপনাদের চালিয়ে যাবেন। আর আপনাদের কাছে সবিনয় নিবেদন, মানব রচিত মতবাদ নয়, আল্লাহর আইনকে চালু করার মাধ্যমে সকলের মুখে সুখ শান্তি থাকবে, চাঁদাবাজি থাকবে না, মানুষের প্রতি জুলুম অত্যাচার নির্যাতন থাকবে না, সত্যিকার সুখ শান্তি প্রতিষ্ঠিত হবে। সেই জন্য বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, সকল কল্যাণ এবং শান্তি প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামের আন্দোলন চলছে এবং চলবে ইনশাআল্লাহ। এই আন্দোলন বিজয়ী হবে বলে আমরা বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ জানাই আপনারা আমাদের আজকের এই সমাবেশ এবং বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করে সফল করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। দোকানদার ভাইদের কাছ থেকে ক্ষমা চাই, আমাদের প্রোগ্রামের কারণে আপনাদের কষ্ট হয়েছে, কিছু কিছুক্ষণ আপনাদের বেচা কেনা ব্যাহত হয়েছে, আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা আপনাদের ব্যবসায় বরকত দান করুন, এই দোয়া করে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।